বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টে শেরে বাংলা ডিগ্রি কলেজ ছাত্রদল টিম চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করেছে। দুপুর ১টায় চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়দের সাথে নিয়ে শেরে বাংলা ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মিজানুর রহমান কাজীর হাতে ট্রফি তুলে দেন কলেজের ছাত্রদলের সদস্য সাবেক আহ্বায়ক শহীদ মীর ও সদস্য সচিব ইমরান। এ সময় উপস্থিত ছিলেন শিক্ষক প্রতিনিধি আক্কাস আলী, সহকারী অধ্যাপক মঈনুদ্দিন শেখ, মোহাম্মদ খায়রুল ইসলাম সহ কলেজের অধ্যাপক মণ্ডলী ও কলেজ ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এদিকে ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টে শেরে বাংলা ডিগ্রি কলেজ বিজয়ী হওয়ায় বিজয়ী শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়েছেন কলেজ পরিচালনা পরিষদের সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান কেন্দ্রীয় বিএনপি নেত্রী রুনা গাজী। আন্তর্জাতিক সেবা সংস্থা গ্লোবাল রিলিফ ট্রাস্টের অর্থায়নে ও ওয়েলবিং বাংলাদেশ সোসাইটির সহযোগিতায় দীর্ঘদিন যাবৎ দেশে বিদেশে সেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে জিআরটি। শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, সুপেয় পানির ব্যবস্থা, এতিম ভাতা, বিধবা ভাতা, খাদ্য সামগ্রী বিতরণ, মসজিদ, মাদ্রাসা, অজুখানা, ছানি অপারেশনের ক্যাম্প স্থাপন, শীত বস্ত্র বিতরণের পাশাপাশি অসহায় দরিদ্রের ঘর নির্মাণ, আত্মনির্ভরশীলতা ও জীবিকা উপার্জনের জন্য খামার, সেলাই মেশিন, রিকশা, সিএনজি, ভ্যান ইত্যাদি বিতরণের মাধ্যমে সেবা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় আজ বিকেলে বালিয়াডাঙ্গি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে ২ শতাধিক অসহায় মানুষের মাঝে বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। খাদ্য সামগ্রী প্রতি প্যাকেটে ছিল নিত্য প্রয়োজনীয় চাল, ডাল, মাছ, মাংস, তেল, লবণ, চিনি, আলু, পেঁয়াজ সহ বিভিন্ন সবজি। অনুষ্ঠানে জিআরটির head of programme operator Jabbar Iqbal, wellbeing Bangladesh সোসাইটির general secretary Maulana Ashraful Islam, project coordinator Maulana Mezbahul Islam, গণ উন্নয়ন বহুমুখী সমবায় সমিতির উদ্যোক্তা বেলাল উদ্দিন, জমিরিয়া মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ রবিউল আউয়াল প্রমুখ উপস্থিত ছিলেন।
এটা ধারাবাহিকতায় পর্যায়ক্রমে 400 হবে, 500 হবে, প্রতি বছর একবার নয় একাধিকবার হবে ইনশাল্লাহ।
এই বালিয়াডাঙ্গির হতদরিদ্র এবং সর্বনিম্ন শ্রেণীর মানুষ যারা, তারা আজকে বিনামূল্যে বাজার পাচ্ছে। আমি সহ তারা সবাই খুশি। আপনারা দেখতেছেন।
কুমিল্লা থেকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সূচনা শুরু হয়েছে এবং তা অব্যাহত থাকবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ও জাতীয় নাগরিক কমিটির অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। জুলাই ঘোষণাপত্র নিয়ে লিফলেট বিতরণ এবং জনসংযোগ কর্মসূচি উদ্বোধন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ও জাতীয় নাগরিক কমিটির অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। কুমিল্লা নগরীর টাউন হল মাঠে জুলাই ঘোষণাপত্র নিয়ে লিফলেট বিতরণ এবং জনসংযোগ কর্মসূচি উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন।
তিনি আরও বলেন, আমলাতান্ত্রিক জটিলতার কারণ ও অজুহাত দেখিয়ে আহত ও নিহত শহীদ পরিবারকে কোনো সুযোগ সুবিধা দিচ্ছেন না এই সরকার। কুমিল্লা থেকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সূচনা শুরু হয়েছে এবং তা অব্যাহত থাকবে এবং 24-এর বাংলাদেশের আগামীর স্বপ্ন কুমিল্লা থেকে যাত্রা শুরু হবে। আর আপনারা জানেন, কুমিল্লা থেকে ফ্যাসিবাদ বিরোধী ধ্বনি সবসময় উচ্চারিত হয়েছে। আগামী 7 দিন পর্যায়ক্রমে দেশের বিভিন্ন জেলায় এই কর্মসূচি পালন করা হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুমিল্লা জেলার আহ্বায়ক মোহাম্মদ সাকিব হোসেন, জেলার সদস্য সচিব রবিল হোসেন, মহানগরের সদস্য সচিব রাসেদুল হাসান।
চাঁদাবাজ করে, যে হাত টেন্ডারবাজি করে, সেই হাতকে ভেঙে দিতে হবে। আপনারা যদি মনে করেন এক্সকিউজ দিবেন, সুতরাং এক্সকিউজ দেওয়ার সুযোগ আপনাদের নেই, আপনাদেরকে যথাযথ পদক্ষেপ নিতে হবে। আমরা আমাদের জায়গা থেকে আমরা 5ই অগস্টের পূর্বে যেভাবে ফেসিবাদের বিপক্ষে আমাদের সুদৃঢ় অবস্থান রেখেছি, আমাদের অবস্থান অব্যাহত থাকবে।